নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সাপ্তাহিক রাশিফল বলতে 18 তারিখ থেকে 24 তারিখ। তার আগে বলে রাখি, এই সপ্তাহে গ্রহরাশির সিচুয়েশানটা, গ্রহরাশির সিচুয়েশানে 18 তারিখ অনুযায়ী কোন কোন গ্রহ কী সিচুয়েশানে তার থাকবে সেটা তারপরে আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা, পুরো 12 রাশি নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখি, অবশ্যই রবি 14 তারিখ অলরেডি ট্রানজিট হয়েছে মীন রাশিতে, সেখানে অলরেডি বুধ বসে আছে। এবং মঙ্গল ট্রানজিট হচ্ছে 15 তারিখে, 15 তারিখ অলরেডি হয়ে যাবে। অর্থাৎ মঙ্গল ট্রানজিট কুম্ভ রাশিতে, মকর থেকে কুম্ভে যাবে 6টা 22-এ। এবং কি শনিও কিন্তু 18 তারিখে অস্ত থেকে উদিত হবে এই কুম্ভতেই। এবং শুক্র অলরেডি বলে দিয়েছে আপনাদের। আর সবচেয়ে যেটার উপর বেস করে আমাদের আলোচনা, সেই চন্দ্র 18 তারিখে থাকবে আপনার মিথুন রাশিতে। চন্দ্র থাকবে মিথুন রাশিতে। সুতরাং এরপরে 12 রাশির উপর কী এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনা, কেন পুরো বিচারটা আমরা করি চন্দ্র রাশির উপর বেস করে। চন্দ্র এই যে হলো, এবার আলোচনা করব আমরা 12 রাশি কার কেমন যাবে। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির হচ্ছে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে মানসিক অস্থিরতা প্রচণ্ড বাড়বে, আর এসে কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, আপনার উপর একটা বার্ডেন চলে আসবে, সাংসারিক কোনো চাপ এসে ভীষণ মাথাটা গরম হতে পারে, মুখ দিয়ে হয়তো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বেরিয়ে যেতে পারে। এর জন্য আপনার যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে সেগুলো একটু বেড়ে যেতে পারে, খুব কন্ট্রোলে রাখবেন নিজেকে। পেট নিয়ে মাইগ্রেন, দাঁতের যন্ত্রণা এগুলো হতে পারে। এবং কোথাও কোনো হয়তো আপনি হয়তো নিজেকে বলবেন যে আমি একটু শরীর হয়তো 2-4 দিন হয়তো বাইরে গিয়ে থাকতে হতে পারে, এরকম কোনো রিলেটিভের বাড়ি যেতে পারেন, এক্সট্রা কোনো ইনকাম হতে পারে। এই সময় কিন্তু আপনি কারোর কাছে কোনো অর্থ ধারও পেতে পারেন, ঠিক যাদেরকে ধার দিয়েছেন সেটাও ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল আছে। ইনভেস্ট থেকেও লাভ করা যেতে পারে, বা আমার জন্য কোনো হয়তো খরচ হতে পারে, কর্মসূত্রে কোনো বাইরে যেতে পারে। আপনি যদি বিবাহিত হন হয়তো শ্বশুরবাড়ি যেতে পারেন, এবং বাড়িতে আপনার বাড়িতেও হয়তো কেউ কোনো রিলেটিভ বা গেস্ট আসতে পারে। কোনো বাদ বিবাদে জড়াবেন না, ভীষণ মাথাটা অস্থিরতা, ভীষণ টেনশন হতে পারে, অহেতুক কোনো চাপ আসতে পারে, বার্ডেন আসতে পারে, এর জন্য নিজেকে অস্বস্তি লাগবে। এর জন্য ক্রনিক ডিজিজ, যদি কোনো প্রেশার সুগার বেড়ে যেতে পারে, কিন্তু কন্ট্রোল রাখবেন এগুলো। মানসিক অস্থিরতাকে একটু অ্যাভয়েড করবেন, ফালতু কথার মধ্যে কান দেবেন না, ফালতু জিনিস মাথায় নেবেন না। অবশ্যই চেষ্টা করুন মায়ের পুজো করতে, অর্থাৎ মা কালীর পুজো করতে, অবশ্যই আপনার জন্য এটা অনেক ভালো হবে। আর সাথে যদি পারেন গণেশজিকে দুর্বা দিয়ে পুজো দিন, খুব ভালো আপনার জন্য হবে। যে এটা ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।